বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি চিঙ্কিদি। তো চিঙ্কিদির কার্যকলাপ মানে মাইন্ড ব্লোয়িং, একদম মাইন্ড ব্লোয়িং চিঙ্কিদির কার্যকলাপ। মানে এমন যেই পাতে খায় সেই পাতেই মানে মুগ্ধ হয়ে মানে দেখেছি আমি। যখন যেই মানুষের কাছ থেকে উপকার পায় সেই মানুষকেই আছলা বাস দিতে দুই সেকেন্ডও চিন্তা করে না এই মহিলা। আমি একে যত দেখছি তত অবাক হচ্ছি আর অবাক হয়ে ভাবি যে মানুষ এতটা স্বার্থপর হতে পারে। আজকে সেম টু সেম এই জিনিসটা এর মেয়েও রপ্ত করেছে। যার কাছ থেকে উপকার পাবে তাকেই দাঁড়িয়ে গালাগালি দেবে, যেমনি মা তার তেমনি মেয়ে, একদম সেম টু সেম। দেখো, এই যে প্রথমে এই তিন বছর থেকে এদের ফ্যামিলির এই যে কেচ্ছাটা চলছিল, এবং সেই কেচ্ছাটায় প্রথম কারা, কোনো সাধারণ ভিউয়ার্স, কোনো সাধারণ ভিউয়ার্স এই আমাদের কি বাবলিদির কাছে এই ব্যাপারটা জানায়, এবং সেইখানে মানে কোনো বাবলিদির কোনো ফ্যান ফলোয়ার বাবলিদিকে এই ব্যাপারটার মধ্যে, ম্যাটারটার মধ্যে ইনভলভ করে, এবং এখানে তখন এরা মানে জানায়, এবং এই চিঙ্কি চিঙ্কিদি এবং তার মেয়ে দুজনে মিলে এই বাবলিদির কাছে যায় নিজেদের তাগিদে। বাবলিদি কিন্তু না ফোন করেছে, না কিন্তু তাদের কাছে এসছে, নিজেদের তাগিদে কিন্তু বাবলিদির কাছে এরা দুজনে যায়। বাবলিদির কাছে গিয়ে যাকে জানায় যে এই ব্যাপারটা এইরম এরম ব্যাপার, এর সমস্যাটা সমাধান করে দিন। সেখানে গিয়ে যখন বাবলিদির কাছে গেল, বাবলিদি যখন ব্যাপারটা দেখলো, আমরা দেখেছি তিনটে দিন অক্লান্ত পরিশ্রম করে সেই দিদি মানে সোশ্যাল মিডিয়ায় মানে পাজেলড হয়ে যাওয়ার মতন প্রত্যেকটা মানুষের কাছ থেকে, ভিউয়ার্সদের কাছ থেকে মতামত নেওয়া, কি ব্যাপার কি বৃত্তান্ত, এই যে তিন বছরের কেচ্ছা ওনার জানতে জানতে শুনতে শুনতে উনি অসুস্থ হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ওনার অফিসে দাঁড়িয়ে মানে এই মানে ওর নাম কি বলে, চিঙ্কিদির মেয়ে ত্যাগ করার সিদ্ধান্ত নিল, এবং সেখানে সে তার মানে স্বামীর ভালোবাসা, যাকে ভালোবাসে তা সেই ভালোবাসা সে যাতে খুশি হয় সেটাই সে করবে ঠিক করে সরে আসলো। এবং আমরা প্রত্যেকটা মানুষ সেদিনকে মানে যাকে যারা যারা মানে চিঙ্কি কাকিমা চিঙ্কিদির মেয়েকে ভালোবাসি প্রত্যেকে সেদিনকে কেঁদেছিলাম ওর ত্যাগ দেখে। এবং সেইখানে দাঁড়িয়ে সমস্ত কিছু ঘটনা ঘটলো, এই হলো, তারপরে এরা মা মেয়ে বাড়িতে চলে আসলো। তারপরে শুরু হলো কি, তারপরে শুরু হলো যে বাবলিদির ক্যারেক্টার খারাপ, কেন না বাবলিদি নাকি তারই অজান্তে তার হাজবেন্ডকে ফোন করেছে, যেখানে বাবলিদি কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে যে বাবলিদি ফোন করেনি, টি পাল তাকে ফোন করেছিল।
সেখানে কি করলো, বাবলিদির চরিত্র নিয়ে টানাটানি শুরু করলো যে বাবলিদির চরিত্র খারাপ, বাবলিদি ওনার হাজবেন্ডের দিকে নজর দিয়েছে এবং বাবলিদি গোপনে ওনার হাজবেন্ডের সঙ্গে ওনাকে না জানিয়ে কথা বলেছে, এটা হচ্ছে তার বিশাল বড় অপরাধ। এবং সেখানে বাবলিদি এসে তার একটা ভিডিও ডিলিট করালো। ডিলিট করানোর জন্য তখন বাবলিদিকে উনি কি শুরু করলো যে না, আমি যেই জন্য গেছিলাম সেটা তো হলো না, আমার মেয়ে সংসার করানোর জন্য গেছিলাম সেটা তো হলো না। আদৌ কি উনি সংসার করানোর জন্য গেছিল? উনি সমস্যাটা ওখানে জানাতে গেছিল বাবলিদিকে এবং বাবলিদি কি সাহায্য করতে পারে সেটা জানতে গেছিল। মানে কি ধরনের মানুষ এ চিন্তা করো, সেকেন্ডে সেকেন্ডে গিরগিটির মতন রং চেঞ্জ করে এবং যখন যাকে প্রয়োজন মনে করে ব্যবহার করবে তাকে ব্যবহার করে এবং চা খাওয়া ভাঁড়ের মতন ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দেয়। একটা মানুষকে ব্যবহার করব ছুঁড়ে ফেলে দেবো, ব্যবহার করব ছুঁড়ে ফেলে দেবো, এর মেন্টালিটিটাই হচ্ছে এরকম। আজকে নালে ভাবুন, যেই ভদ্রলোক দশ বছরের ছোট এবং মোটামুটি সুপুরুষ, টিপালকে দেখতে মোটামুটি সুপুরুষ ওনার কাছে, দশ বছরের বড় একজন মহিলা, সেখানে একটা দশ বছরের ছোট একটি ছেলেকে উনি বিয়ে করলেন ঘুগনি বিক্রি করতে করতে প্রেমের জালে ফাঁসিয়ে ওনার প্রথম হাজব্যান্ডকে ছেড়ে উনি এনাকে বিয়ে করলেন। সেই ভদ্রলোক মাত্র তিন মাস বয়সে এই ঝিনিকে উনি দেখলেন এবং তখন থেকে সেই বাচ্চাটাকে উনি পারভারিশ করা করলেন। ভালো সুস্থ জীবন, যখন যেমন মানে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো সাজ পোশাক, যখন যেটা চেয়েছেন এনে মুখের সামনে হাজির করেছেন। পোশাক একটার জায়গায় দশটা এনে দিয়েছেন, আজকে এই পোশাক পরবো না ওই পোশাক পরবো তাই এনে দিয়েছেন, যত দাম সেগুলো দিয়েছেন। একটা মানুষ কিভাবে অত্যাচারিত হয়ে থাকছে দেখলে তো বোঝা যায়। আজকে টিপাল যথেষ্ট পরিমাণে, আজকে এনারা তিন বছর থেকে মা আর মেয়ে এই মানে সোশ্যাল মিডিয়া করছেন, এই চিঙ্কি দি আজকে তিন বছর থেকে সোশ্যাল মিডিয়া করছেন, তার আগে তার সংসার জীবনটা কে পালন করেছে, কে তাদের মা মেয়ের খরচা চালিয়েছে? এই যে মা মেয়ের খাওয়া পড়া লাক্সারিয়াস জীবন, আজকে ওদের বাড়িটা আপনারা দেখলে দেখবেন যে সকাল থেকে এদের বাড়িতে বাইরের লোকের আনাগোনা, প্রতিদিনই এদের বাড়িতে দুইজন তিনজন এদের বাড়ির লোক ছাড়া এক্সট্রা মানুষ খাওয়া দাওয়া করে এবং যথেষ্ট খাওয়া দাওয়া করে। মানে কি সে মানে মানে যেরকম সেরকম খাওয়া দাওয়া না, মাছ মাংস পর্যাপ্ত পরিমাণে খায়, যেটা মধ্যবিত্ত পরিবারে আমরা দশবার চিন্তা করি। সেখানে দাঁড়িয়ে সেই ভদ্রলোককে প্রথমে কি করলো, বাবলিদির সঙ্গে তার সম্পর্ক খারাপ, তারপরে ধরিদির সঙ্গে, তারপরে এই যে ওয়ার্ল্ডের যে সমাধি, সমাধির সঙ্গে নোংরা একটা সম্পর্ক, যে তারা নাকি ফোন করে কাকুকে ফোন করে, কাকুর সঙ্গে প্রেম প্রীতি করতে চায়, এইসব নোংরা নোংরা কথা অ্যালিগেশন লাগিয়ে দিল। এবং সেইখানে দাঁড়িয়ে যেই মানুষগুলো তিন বছর থেকে আজকে ওনার মেয়ের জন্য লড়াই করছে, ওনার মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানোর জন্য যারা লড়াই করছে, তাদের যে লড়াইটা বেমালুম ভুলে গেল, বেমালুম ভুলে গেল।
এবং সেইখানে দাঁড়িয়ে ওনার স্বামীকে নিয়ে আরেকটা কনস্পিরেসি তৈরি হলো এবং সেখানে মানে স্বামী খারাপ হয়ে গেল। অন ক্যামেরায় এসে যেই পুরুষ মানুষটির হাত ধরে একদিন এই বিবাহিত মহিলা দু দুটো বাচ্চার মা বেরিয়ে এসেছিলেন, যেই ভদ্রলোক কোনোদিনও তাকে বাচ্চা দিতে পারবে না জেনেও হাত ধরেছিল ভালোবেসে এবং স্ত্রীর মর্যাদা দিয়েছিল, সেগুলো বেমালুম ভুলে গিয়ে উনি অন ক্যামেরায় এসে বললেন কি যে না, ওর নাম কি বলে, ওনার মেয়ের সঙ্গে, মানে মায়ের সাথে না, মেয়ের সঙ্গে টিপাল শুতে চায়, থাকতে চায়, মেয়ের প্রতি নজর, সেই কারণের জন্য আজকে উনি এইরকম মেয়েকে সংসার করতে দিচ্ছে না। ভাবুন তো কত বড় একটা অ্যালিগেশন, কত বড় একটা অ্যালিগেশন। আজকে সত্যি যদি আপনারা নিরপেক্ষভাবে ভাবেন যে আজকে টিপাল কিন্তু এই মহিলাকে বিয়ে করে কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি, না তো টিপাল দেখতে সুন্দর, না কোনো শিক্ষাগত যোগ্যতা, না চা মানে সভ্য ভদ্র যেটা বলি সে না সেটা না, উনি মানে কি বলবো একেবারে ভীষণ সুন্দরী দেখতে তাও নয়, বাচ্চা কাচ্চা ওনাকে দিয়েছেন ভদ্রলোককে তাও নয়, মেয়ে একটাকে দিয়েছে, সেই মেয়েটাও উচ্ছৃঙ্খল, সারা জীবনভর তার মাকে বাবাকে অসম্মানিত করেছে, সোশ্যাল মিডিয়ায় যখন খুশি যা খুশি মানে ওনাকে টিপালের একেবারে শ্রাদ্ধ করে রেখে দিয়েছে। আজকের ডেটে এই পুরুষ মানুষটি তার বাড়ির লোকের অমতে গিয়ে এই ভদ্রমহিলাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়েছেন দু দুটো বাচ্চার মাকে, তাও আবার দশ বছরের ছোট সেই ভদ্রলোক। তার পরিপ্রেক্ষিতে ভদ্রলোক কি পেয়েছে এনার কাছ থেকে একবার ভাবুন তো, কি পেয়েছে? কতটা স্বার্থপর মহিলা, অন ক্যামেরায় এসে নিজের স্বার্থে নিজের মেয়েকে ওই বাড়িতে পাঠানোর জন্য কি বললো না কি করেছে, টিপাল এলে নজর রয়েছে তার মেয়ের দিকে, মেয়েকে ভোগ করতে চায় এবং মেয়ের সঙ্গে নোংরা আচরণ করে। তাহলে নোংরা আচরণ করে যখন ভাই এত বছর পরে কেন মনে পড়লো? কেন ছোটবেলায় আপনি স্টেপ নিলেন না, কোনো আইনের স্টেপ নিলেন না? হ্যাঁ, সেটা তো আপনার নেওয়া উচিত ছিল, সেখানে আপনি আইনের কোনো স্টেপ নেওয়ার প্রয়োজন মনে করেননি। এবার এইখানে কি করলো, ফোনের এসে যখনই এদের মা আর মেয়ের কিছু হবে তখনই তোমরা সবাই জানো ফোনটা খুলবে, এসে সিন ক্রিয়েট করতে বসে যাবে, ফোনটা খুলবে সিন ক্রিয়েট করতে বসে যাবে। যথারীতি তাই করলো, ক্যামেরা খুলে এসে কান্না কাটি হুলুস তুলুস, কি কারণ না বাবা অত্যাচার করছে, বাবা অত্যাচার করছে, আমাকে বাঁচান, আমাকে এই করুন অমুক করুন তমুক করুন। জাস্টের ফোন নাম্বার লাইভে বসে চাইলেও কেউ আমাকে জাস্টের ফোন নাম্বার জোগাড় করে দাও, ঠিক আছে। তারপরে ও কল করলো, ঝিমি কল করলো, জাস্টের সঙ্গে কথা হলো, সঙ্গীতা দিভাইয়ের সঙ্গে কথা হলো। তারপরে আমরা হঠাৎ করে একদিন জানতে পারলাম যে সঙ্গীতা দিভাই ওকে ঝিনিকে ওর বাপ মানে শ্বশুর বাড়িতে দিয়ে আসলো। এবার সেখানে দাঁড়িয়ে কি শুরু হলো, মানে টিপালের সঙ্গে একটা অন্য গেম খেলা শুরু হলো এবং টিপালকে বাড়ির থেকে বের করে দেওয়া হলো, যেহেতু বাড়িটা ওনার, যেহেতু ওনার নামে বাড়িটা ওনার মা বা বাবা যেই হোক লিখে দিয়েছেন। এবং সেখানে তারপর থেকে সেই হাজবেন্ড কি, যেই হাজবেন্ড তাকে তার স্বামীর অত্যাচারের হাত থেকে রক্ষা করে তিন মাস বয়সের একটা বাচ্চা সমেত এই ভদ্রমহিলাকে বিয়ে করে নিয়ে এসেছিল, জেনে যে তাকে কোনোদিনও সে তার বংশধর দিতে পারবে না। তাহলে এত বড় স্যাক্রিফাইস করার পরেও এই মহিলা তার গায়ে কাদা লাগাতে একবারও দ্বিধা হয়নি। দু দুটো বিয়ে করেছে, একটা হাজবেন্ডকেও সঠিক সম্মান দিতে পারেনি এই মহিলা। কারণ এত বড় স্বার্থপর মানুষ কোনোদিনও কোনো মানুষের সঙ্গে চলতে পারে না, এতটা নিকৃষ্ট। আজকে ভাবুন, যারা যারা তিন বছর থেকে এর জন্য ফাইট করেছে প্রত্যেকের গায়ে কালিমা লিপ্ত করেছে। ধরিদির গায়ে কালিমা লিপ্ত করেছে, সমাধির গায়ে সমাধিকে কালিমা লিপ্ত করেছে। ওর নাম কি বলে, ওইদিকে হচ্ছে প্রতিবাদী ওই দিদি যে রয়েছে তাকে তাকেও বাজে কথা বলেছে। সব থেকে বড় হচ্ছে এপিদি ভাইকে, তাকেও মানে একবার খারাপ কথা বলতে দ্বিধা হয়নি। ভাবা যায়, যে মানুষটা দায়িত্ব নিয়ে, যেই সঙ্গীতাদি দায়িত্ব নিয়ে এবং সমস্ত আট ঘাট বুঝে সমস্ত দিক দিয়ে সমস্ত রকম প্রোটেকশন নিয়ে ঝিনিকে ওই বাড়িতে দিয়ে আসলো, উনি আজকের ডেটে সোশ্যাল মিডিয়ায় অন্যদের যারা ওনার ওনার মেয়ের জামাইকে লাইভে বসিয়ে স্বীকার করালো অন ক্যামেরায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে ওই ওর নাম কি বলে দিশানিকে তার জামাই ভালোবাসে, মেয়ে বাড়িতে আসার পরেও দিশানিকে জামাই ভালোবাসে অন ক্যামেরায় এনে প্রমাণ করালো। উনি তাদের কাছে গ্রুপের চ্যাট দিয়ে বেড়াচ্ছেন কিসের জন্য না সঙ্গীতা দিভাইকে ছোট করতে হবে, তার কাছ থেকে উপকার নেওয়া হয়ে গেছে। প্রথমে বাবলিদির কাছে গেছিলাম, বাবলিদির কাছ থেকে উপকার নেওয়া হয়ে গেছিল, বাবলিদির পেছনে লাথি দিয়ে দিয়েছিলাম। আবার সঙ্গীতা দিভাইয়ের কাছ থেকে উপকার নেওয়া হয়ে গেছে, এবার সঙ্গীতা দিভাইয়ের পেছনে লাথি দেওয়ার সময় হয়ে গেছে, লাথি মেরে দিয়েছে। এবার ওনাকে কি করবে, কি করতে হবে, ওনাকে এবার মান সম্মান হানি করতে হবে। যেমন টিপাল এত বছর থেকে ওনার সঙ্গে থেকে ওনার স্বামীর দায়িত্ব কর্তব্য পালন করে এখন শুনছেন যে উনি ওনার জন্য কি করেছেন। আজকে দেখুন টিপালকে কিন্তু এই চিঙ্কিদির মা এবং বোনরা, কালকে তোমরা লাইভে সবাই দেখেছো ভিউয়ার্স, যে চিঙ্কিদির বোন বলছে যে আমাদের আমার জামাইবাবু আমাকে বিয়ে দিয়েছে। ভাবুন, একজন শালী তার জামাইবাবুর নামে প্রশংসা করছেন, সেখানে স্ত্রী তার স্বামী সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলছেন। জামাই মানে শালী বলছে আমার জামাইবাবু কোনোদিনও কোনো মানুষের দিকে, কোনো মহিলার দিকে, এই বাইশ বছর আমার দিদিকে বিয়ে করেছে, কোনোদিনও কোনো খারাপ জিনিস আমরা দেখিনি। আজকে এখানে তো বোঝা যাচ্ছে আজকে তার শালী তাকে সমর্থন করছে, তার শাশুড়ি তাকে সমর্থন করছে, মেয়েকে সমর্থন না করে জামাইকে সমর্থন করছে।
আজকে ওই মানুষটা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আর উনি এখন বেআই বাড়ি করে বেড়াচ্ছেন। কিন্তু এই বেআই বেআইনকে পেলেন কোথার থেকে? এই বেআই বেআইনের সঙ্গে সম্পর্কটা এরকম মিষ্টি মধুর হলো কোনখান থেকে? কার দৌলতে? এতটা স্বার্থপর মানুষ হয়, এনাকে না দেখলে আমরা বিশ্বাস করতাম না। ইনি এবং এনার মেয়ে দুজনই কয়েনের এপিট আর ওপিট, এপিট আর ওপিট, মানে যখন যেই রকম যেইখানে যেরকম পাত্র দেখে সেই রকমই আকার ধারণ করে মা আর মেয়ে। আমি অবাক হয়ে যাই। আজকে এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যেখানে সঙ্গীতা দিভাইকে যা তা বলছেন, যা তা বলছেন এবং বলছেন আপনি আমার নামে কেস দেবেন, দিন না কেস, কেস দিন, আমি একটু রাস্তায় বেরোতে চাই, আমি সারাদিন বাড়িতে ঘোরাঘুরি করি তো বাড়িতে একা থাকি, বেরোতে পারি না, আপনি একটু কেস দিন তাহলে আমি একটু এরকম হাওয়া খেতে যেতে পারবো। ভাবতে পারেন, ভাবতে পারেন এরা কতটা নিকৃষ্ট। আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় তিন বছর থেকে কি যোগ্যতা রাখেন বলুন তো, কি যোগ্যতা রাখেন? এই ধরনের কথা যে বলছেন, যাকে বলছেন, সঙ্গীতা দিভাইকে ছোট করার জন্য যে বলছেন, তার নোকের যোগ্যতায় কোনোদিনও আসতে পারবেন? পারবেন আসতে? হ্যাঁ, কি যোগ্যতা রাখেন আপনাদের দুটো ফ্যামিলি, কি যোগ্যতা রাখেন বলুন তো? হ্যাঁ, কোনো শিক্ষাগত যোগ্যতা আছে আপনাদের? কোনো মান সম্মান বলে বস্তু আছে আপনাদের? পুরো সোশ্যাল মিডিয়ায় তিন বছর থেকে ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করে সাবস্ক্রাইবার গেন করেছেন, প্রত্যেকটা মানুষের মাথা খারাপ করেছেন, সোশ্যাল মিডিয়ায় আত্মহনন করাকে, সুসাইড করাকে প্রমোট করেছেন, চাইল্ড ম্যারেজকে প্রমোট করেছেন, নোংরামির পরে নোংরামি করেছেন, সম্পর্কের কোনো লেহাজ রাখেননি। তারপরে এসে আপনি এখানে জ্ঞান দিতে বসেছেন এবং আপনি বলছেন আমি কারো কাছে মাথা নত করি না। আপনি জায়গা মতন পড়েননি চিঙ্কি দি, আপনাকে বলছি জায়গা মতন পড়েননি, মাথা নত। হ্যাঁ, বাপকে কিভাবে বাপ বলতে হয় এইসব আপনাদের মতন মানুষকে না পেছনে হুড়কো গুজে শেখাতে হয়। এটা বাপ, একে বাপ বলতে হয়। আপনি বলছেন বাপেরও বাপ আছে, তো দেখান না বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে দেখান না। উপকার নেওয়ার সময় বাপেরও বাপের কাছে গেলেন না কেন একটু বলুন তো? গেলেন না কেন বাপেরও বাপের কাছে? বাপেরও বাপ আছে, সেই বাপের কাছে গেলেন কেন? গেলেন না কেন? তাহলে আপনি সঙ্গীতাদির কাছে গেলেন কেন? আপনার তো উচিত ছিল বাপেরও বাপের কাছে যাওয়ার, যে আপনাকে আপনার মেয়েকে দায়িত্ব নিয়ে ঢুকিয়ে দিতে পারে। আজকে তো আমি সঙ্গীতাদির ভিডিওতে দেখলাম, কিছুদিন কিছুক্ষণ আগে ধরিদির চ্যানেলে দেখলাম যে ছেড়েছে একটা ভিডিও, অডিও ভয়েস রেকর্ড ছেড়েছে, যেখানে দেখলাম যে আপনার মেয়েকে যে টিপাল দত্তক নিয়েছে তার লিগাল কোনো ডকুমেন্টেশন নেই আপনার কাছে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আপনার হাজবেন্ডের কাছ থেকে যে টিপাল আপনার মেয়েকে দত্তক নিয়েছে তার সঠিক কাগজপত্র নেই, প্রমাণপত্র নেই। তাহলে তো আপনার মেয়ের এই যে পাল টাইটেলটা ব্যবহার করে, তার রেজিস্ট্রি ম্যারেজ থেকে শুরু কর, তার যে মানে সমস্ত জায়গায় তার স্কুল, তার ভোটার কার্ড, তার ওর নাম কি আধার কার্ড, সমস্ত জায়গায় যে পাল টাইটেলটা ব্যবহার করছে, তা এটা তো ইল্লিগাল। আপনার আপনাকে সঙ্গীতাদি বারবার বলেছে যে এই মুহূর্তে আপনি ওই বাড়িতে যাবেন না, সে তো কিছু চিন্তা করেই বলেছে। আপনি আইন সম্বন্ধে কতটা বোঝেন, কতটা বোঝেন? দায়িত্ব নিয়ে মেয়ের জীবনটাকে আবার খাওয়ার চেষ্টা করছেন, দায়িত্ব নিয়ে মেয়ের জীবনটাকে আবার খাওয়ার চেষ্টা করছেন। আসলে আপনাদের দুটো পরিবারের কন্টেন্ট দরকার। এই কাদা ছড়াছড়ি করে কন্টেন্ট না করলে আপনাদের থোবড়া কেউ দেখতে যাবে না, বুঝতে পেরেছেন? কি দেখান বিশেষ আকর্ষণ নোংরামি ছাড়া ভিডিওতে, যে যেটা মানুষ দেখতে যাবে? হ্যাঁ, লাখের চ্যানেল হয়ে গেলেই কোয়ালিটি হয়ে যায়, তাই না? আপনাদের সেটা ধারণা। খুব মানে কি বলবো, যোগ্যতাহীন মানুষজন সোশ্যাল মিডিয়ায় ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে যখন মোটা মোটা টাকা ইনকাম করা শুরু করে না, তাদের পরিস্থিতি আপনাদের মতনই হয়, যেটা হচ্ছে। এবং আপনি সেখানে এসে আজকে সঙ্গীতা দিভাই আপনাকে উপকার করেছে, তার উপকারের প্রতিদান দিচ্ছেন তার সম্বন্ধে নোংরা নোংরা কথা বলে। আজকে সে আপনাকে বিআই বাড়িতে যেতে না করেছে, নিশ্চয়ই কোনো কারণ ছিল, যথেষ্ট কোনো কারণ ছিল, তার জন্যই যেতে না করেছে। আপনি গিয়ে আপনার মেয়েকে সমস্ত কাগজপত্র দিয়ে এসছেন এবং বলছেন রেজিস্ট্রি ম্যারেজের কাগজ না থাকলেও ভোটার ইসে না কি বলে ভোটার কার্ডের নাম চেঞ্জ করা যায়, টাইটেল চেঞ্জ করা যায়, হ্যাঁ আধার কার্ডের টাইটেল চেঞ্জ করা যায়, তাই তাই হ্যাঁ কি করে চেঞ্জ করবেন টাকা খাইয়ে? কি করে চেঞ্জ করবেন রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেট ছাড়া? কি করে চেঞ্জ করবেন? টাকা খাইয়ে চেঞ্জ করবেন? হ্যাঁ, আমরাও তো চেঞ্জ করেছি, আমাদের তো রেজিস্ট্রি ম্যারেজের কাগজ লেগেছে। আপনি বলছেন রেজিস্ট্রি দরকার নেই, রেজিস্ট্রি না করলেও চলবে। রেজিস্ট্রি করা মানে বিয়ে, রেজিস্ট্রি না করা মানে বিয়ে নয়। রেজিস্ট্রি না করলে সেটা আইনত বিয়ে বলে ধরা হয় না, বুঝতে পেরেছেন? আপনার তো আসলে মানে কি বলবো, ঘটেও বুদ্ধি নেই, পেটেও কালির অক্ষর নেই, তো তাহলে কি করে বুঝবেন? কি করে বুঝবেন? বিনা যোগ্যতায় ওয়াইটি থেকে মোটা মোটা টাকা ইনকাম করতে শিখে গেছেন, তাই ধরাকে সরা জ্ঞান করছেন, যাকে যা পারছেন তাই বলছেন, অসভ্যতামির চমর চরম লেভেলে পৌঁছে গেছেন।
এরপরে যখন আপনার এই নোংরামির জন্য কোনো বিপদে আপনার মেয়ে পড়বে, আপনি পারবেন তো? পারবেন মেয়ের মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়াতে? এই যে বড় বড় লেকচারগুলো দিচ্ছেন যে আমি এবং আমার মানে কি বলে বেয়াই, আমরা দুই বেয়ান এমন এখন মেয়ের পাশে আর জামাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আছি, কেউ আসুক চিরে ফেলে রেখে দেবো। তা এতদিন এই রূপটা দেখিনি কেন? এতদিন এই রূপটা দেখিনি কেন চিঙ্কিদি? প্রত্যেকটা মানুষের মাথা খারাপ করেছেন অসভ্যতামি করে করে। তিন বছর থেকে আজকে আপনারা দুটো ফ্যামিলি কাদা ছোড়াছুড়ি করে অসভ্যতামি করে যাচ্ছেন। হ্যাঁ, আর এখানে এসে বড় বড় লেকচার বাজি দিচ্ছেন, আমি কারো কাছে মাথা নত করি না, আমি অমুক করি না, আমি তমুক করি না। আপনি জায়গা মতন পড়ুন, আগে জায়গা মতন পড়ুন। এবং আপনার মানে বললাম তো, এই ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য শেষ হওয়ার দিন চলে এসছে, বুঝতে পেরেছেন? মানুষকে মানুষ মনে করেন না, প্রত্যেকটা মানুষকে চা খাওয়ার ভাঁড়ের মতন খান আর ব্যবহার করেন আর ফেলে দেন। যেই মানুষ আজ পর্যন্ত আপনাদের বাড়িতে এসছে কেউ আপনাদের কাছে ভালো না, একটা মানুষকে আমরা দেখলাম না আপনার কাছে ভালো। যত যত মানুষ এসছে, হানি আর হানির হাজবেন্ড এসছিল, তারাও আপনার কাছে খারাপ। তারপরে ম্যাগি নুডলস আসলো, তারাও আপনার কাছে খারাপ। তারপরে আপনার ওই যে ওর নাম কি বলে ইসে আসলো, চাঁদ আসলো, সেও খারাপ। তারপরে ওই যে আমাবস্যা আসলো, সেও আপনার কাছে খারাপ। এখন আবার তারা আপনার হয়ে লড়াই শুরু করেছে। হ্যাঁ, মানে একেবারে ঠিক করে রেখেছেন, এইদিকে যখন মানে পাবেন না ওইদিকে চলে যাবেন, ওইদিকে যখন কিছু হবে এই দিকের মানুষকে নিয়ে তখন এই এদের সুনাম করবেন, এদের সুনাম করবেন। মানে আপনি কি ধরনের মেন্টালিটি ভাবুন, যারা আপনার মেয়েকে ওই বাড়িতে ঢোকানোর জন্য আন্দোলন করছে, মেয়েকে কেন ঢোকানো হলো, কেন তার এক্স ওয়াইফকে ওই বাড়িতে ঢোকানো হলো না, আপনি তাদের সঙ্গ দিচ্ছেন। আর যে আপনার মেয়েকে দায়িত্ব নিয়ে গিয়ে তার সংসার জীবনটা সুন্দর করে গুছিয়ে দিয়ে আসলো, আজকে যার দৌলতে আপনার মেয়ে ওই যে হানিমুন পর্ব সারছে দার্জিলিংয়ে গিয়ে, আপনি কি করছেন? ক্যামেরা খুলে তাদেরকে গালাগালি দিচ্ছেন। মানে আপনি আপনার মতন এইরকম ধরনের মানুষের সঙ্গে আমি তো ভাবি যে টিপাল কি করে এত বছর সংসার করেছে, কি করে? কারণ আপনি এবং আপনার মেয়ের সঙ্গে অ্যাডজাস্ট করা যায় না সত্যি। যারা ক্ষণে ক্ষণে রং চেঞ্জ করে, যারা মানুষকে ব্যবহার করে, আপনার মেয়ের মধ্যে তাও একটা কি, আপনার মেয়ে পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, তার স্বামীকে সে ভালোবাসে প্রচন্ড, তার স্বামীর জন্য সে যে কোনো কিছু করতে পারে, মাকে চত্থাপড়ও মেরে দিতে পারে, বাবাকে ধর্ষকও প্রমাণ করে দিতে পারে, কোনো ব্যাপার না তার কাছে, তার কাছে কোনো ব্যাপার না, তার স্বামীটা থাকলেই হলো, তার হচ্ছে এরম ব্যাপার। আর আপনি তো মানে কি বলবো, আপনার এমন পরিস্থিতি, মেয়ের প্রেমে আপনি এতটাই অন্ধ যে যেই মানুষটা আপনাকে ওই অত্যাচারী স্বামীর হাত থেকে বাঁচিয়ে, হ্যাঁ, তার বাড়ির অমতে গিয়ে আপনাকে বিয়ে করে স্ত্রীর সম্মান দিয়ে আপনি তাকে বাচ্চা দিতে পারবেন না, তারপরেও জেনে আপনার হাতটা ধরে আজকে এত বছর থেকে সুখের জীবন আপনাকে সুখ স্বাচ্ছন্দ্য গাড়ি বাড়ি সমস্ত কিছু দিলেন, আপনি আজকে কি করছেন? সেই মানুষটাকে লাথি মেরে বাড়ির থেকে বের করে দিয়ে রাজরানী হয়ে পটের বিবি সেজে এখন বেআই বেয়ান মারাচ্ছেন, বেআই বেয়ান মারাচ্ছেন। কোথায় ছিল এই বেআই বেয়ান আপনার? হ্যাঁ, অসভ্যতামির একটু লিমিট রাখুন। মুখের যে এই যে রংটা চেঞ্জ করেন ক্ষণে ক্ষণে, লজ্জা হয় না? না লজ্জা হয় না? ভিউয়ার্সদের কাছে যখন রং চেঞ্জ করে করে এক এক সময় এক এক রকম সুবিধাবাদীর মতন কথা বলেন, তখন লজ্জা হয় না যে আপনাকে আপনাকে আপনার ভিউয়ার্সরা কেন জুতায় না আপাদমস্তক? আমি তাই ভাবি। আপনার মতন মহিলাকে র্যান্ডাম জুতানো উচিত, যদিও জুতালেও আপনাদের মতো কোনো লজ্জা নেই, লাজ লজ্জা নেই, দোকান কাটা হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি মানে এদেরকে নিয়ে কদিন থেকে ভিডিও করব করব ভাবছি, সময় করে উঠতে পারছি না, মানে এত নোংরামি শুরু করেছে যে না ভিডিও করে আর পারা গেল না। এত অসভ্য একজন মহিলা। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।